আসসালামু আলাইকুম। দুবাই প্রবাসী অবিবাহিত পাত্রের জন্য বিয়ে প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা, ছবি, আইডি কিছুই প্রকাশ করছি না। তবে অন্যান্য তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি নেগেটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের ধার্মিক পাত্র। তিনি অবিবাহিত, তিনি এসএসসি পাশ করেছেন। আমাদের পাত্র বর্তমানে দুবাইয়ে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্র ফেনীর বাসিন্দা। চলুন এবার জেনে নিই আমাদের এই অবিবাহিত দুবাই প্রবাসী পাত্র তার নিজের জন্য কেমন জীবনসঙ্গিনী চাইছেন। তার ইচ্ছা তার পাত্রী হতে হবে ইউরোপের সেটেলড পাত্রী। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্রীরা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীর বয়স হতে হবে 22 থেকে 29-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 3 থেকে তার উপরে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতায় এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে। তবে পাত্রীকে অবশ্যই ইউরোপের সেটেলড পাত্রী হতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আমাদের ইমেইলে আপনাদের সিভিটি ড্রপ করবেন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দিব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই দুবাই প্রবাসী অবিবাহিত পাত্রের matchmaking পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।